Hello, join join করো। হাই, ফটাফট জয়েন করো তোমরা সবাই। এই দেখো ঝন্টু মন্টু ঘুমো। चंदा है तो मेरा सूरज है तो मेरी आंखों का तारा है तो जीती रही बस तेरे लिए। মা মা ঝন্টু মা ঝন্টু মা ঝন্টু মা। হাই, কালকেও লাইভ আসছিলাম। হ্যাঁ, গতকাল থেকেই মানে লাইভ এই দশটার দিকে আমি আসি। যাই হোক, ফটাফট জয়েন করো তোমরা। কোশ্চেন কোশ্চেন কার কি কোশ্চেন আছে আমাকে বলো, কমেন্ট করো, আমি তোমাকে রিপ্লাই দিচ্ছি রিপ্লাই দিচ্ছি। বলো বলো বলো। ঠিক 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 ঠিক, ফটাফট ফটাফট ফটাফট। হাই, এই দেখো তোমাদের তরিমা ঘুম, আর আমি একা রাত জেগে বসে আছি। সন্তমা দেখো ঘুমোচ্ছে, ঘুম দেয় ঘুম দেয়। জয়েন করো ফটাফট তোমরা। তো আমাদের মা মেয়ে ছেলে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। সোনা মা একটু খেয়ে নিল, এখন মেয়ে ঘুম, আর আমি রাত জেগে বসে আছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু লাইভ জয়েন করি। হয় না আমার লাইভটা জয়েন করা, খুব মানে অসুবিধা হয়। Binita Nath, hi hi hello, তুমি কেমন আছো? ভালো আছি গো আমরা। এই দেখো মা জননী ঘুম, এই তোমাদের দেখাই, এই দেখো সুন্দর সুন্দর ভাবে ঘুমোচ্ছে, ফাউ ফাউ করে। হাই। হুম হুম হুম। মুঝে মাফ করনা ওম সাই রাম, মুঝে মাফ। বিনীতা নাথ দিদি, আমি তোমার ব্লগ রাত ব্লগ রোজ দেখি, ভালো লাগে। Thank you. তো তোমার বাড়ি কোথায় বলো? যাই হোক, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো। আর তুমি তুমি তো জানো যে আমার মানে এই ওয়াইটিতে আসার কারণটা কি। কারণ হচ্ছে এই যে আমার একটা মানে সুন্দর কিউট সোনামা, আর আমার ছেলের তো মানে অসুস্থতার কারণেই আমি আমার এই ওয়াইটিতে আসছি, যাতে আমি নিজে কিছু করতে পারি। জানি না কতটুকু সাকসেস হতে পারবো।
তবুও চেষ্টা করি। তো তোমাদের সাপোর্ট প্রচুর প্রচুর প্রয়োজন আমার, মানে সাপোর্ট পেলেই তবে আমি আমার এই অসুস্থ পরিবারটাকে সুস্থ করতে পারব। মেন হচ্ছে আমার ছেলের ট্রিটমেন্ট আর আমার তোমাদের দাদা ভাইয়ের ট্রিটমেন্টটা, মানে ওরা বাবা ছেলে দুজনেই অসুস্থ। আর এই যে শোনো আমার একটা সুন্দর নিষ্পাপ মুখ বলো তো, তাকে কষ্টটা কি করে দিই? তো এদের জন্য, এদের এদের কথা ভেবে আমার এই মানে ইউটিউবে আসা। ও বিনীতা নাথ, আমার বাড়ি আসাম। তো আমার বাড়ি কোথায় তুমি জানো না হয়তো, আমার বাড়ি হচ্ছে কোচবিহার, মানে তুফানগঞ্জ, কোচবিহার ডিস্ট্রিক্ট। হ্যাঁ আমি লাইভে আসি না বুঝছো, মানে হয় না, সময় হয় না। এক হচ্ছে ছেলে আর মেয়ে, মানে দুটোকেই, ছেলেকে তো সব করে দিতে হয়, মানে ওই জন্য সময় হয় না। আর এটাকে তো হচ্ছে ছোট, ওকে তো সব করে দিতে হবে, সময় হয় না, ওই জন্য আমার লাইভে আসা হয় না। তো দুদিন থেকে সোনা মা আমার এই রাত সাড়ে নটার মধ্যে ঘুমায়, তাই ভাবি যে না একটু লাইভটা জয়েন করি, আর নেট কিছুটা থেকেই যায়। তো তোমরা প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমার খুব প্রয়োজন সাপোর্টটা। মানে আজকে যদি তোমাদের দাদা ভাই অসুস্থ না হতো তাহলে হয়তো আমি একটু আর একটু মানে সাকসেস হয়ে যেতাম, কিন্তু মানে কিছু মানে ভাগ্যের চক্রে আমি সাকসেস হতে পারছি না, মানে নিজের মানে বাড়ির সমস্যার জন্য। মানে বলো তো, মানে ছেলেটাও অসুস্থ প্লাস এটা ছোট্ট মেয়ে, কি করে বলো তো এত কিছু মেনটেন্স হয়? মানে ফেসবুক ভিডিও ওয়াই, এখন আমি এই যে তোমাদের সঙ্গে লাইভ জয়েন করব, তো তোমাদের দাদা ভাই থাকে হচ্ছে গুয়াহাটি, আসামে থাকে বাইরে কাজের সূত্রে, মানে কাজই করে। মানে আগে তো আমাদের বিজনেস ব্যবসা ছিল, সেগুলো এখন তোমাদের দাদা ভাই অসুস্থ হওয়াতে সব কিছু বন্ধ হয়ে গেছে। মানে আমাদের যেগুলো সেভিংস ছিল সব কিচ্ছু নেই। তো এখন তো ধরো এ আর আমার মানে ছেলে, বড় ছেলে যেটা, ওর ওষুধ, তোমার দাদা ভাইয়ের ওষুধ, তোমার দাদা ভাইয়ের ট্রিটমেন্ট চলছে হচ্ছে চেন্নাইতে, আর ছেলে তো এখানেই, কিন্তু বারো বছরে, এই এগারো বছর রানিং, আগামী বছর ওকে ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে। মানে আড়াই বছরে আমরা ওকে সিএমসিতে নিয়ে গেছিলাম বেলুর। ও হ্যাঁ, ওখানেই ও তিন মাস ছিল ছেলে। তিন মাস থাকার পর হ্যাঁ আমরা সিএমসিতে, ও আইসিইউতে ভর্তি ছিল। তো তখন থেকেই ওই ছেলের ট্রিটমেন্ট চলছে চলছে চলছে, মানে বন্ধ হয়নি। তোমরা যারা মানে ব্লগিং ব্লগ দেখো, আমার ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, কন্টিনিউ যদি করে যাও তাহলে বুঝতে পারবে মানে কি কারণ, কিসের জন্য ছেলে আমার একা একা স্কুলে যেতে পারে না, কি ওষুধ খায়, মানে তিন টাইম ওষুধ, বারো মাস ওষুধ চলে, আর তিন মাস পর পর ছেলের চেক আপ, সেগুলো সবই জানতে হবে। আর যার যেটা সমস্যা আছে আমার থেকে যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই ভিডিও করে দেবো।
তো এই যে বলতো কি, মানে লাইভে আসলে না যদি কেউ কমেন্ট না করে তাহলে রিপ্লাই হয় না, কি মানে কি বলবো। মানে প্রথম প্রথম তো নতুন নতুন না লাইভটাকে জয়েন করি ঠিক, হয়তো তোমাদের সাথে গুছিয়ে কথা বলতে পারি না, কি বলবো। তাই চিন্তা ভাবনা করতে করতেই আমার অনেকটা টাইম পার হয়ে যায়। তো তোমাদের ভাই গুয়াহাটিতে হচ্ছে উম বিনীতা নাথ রঙের কাজ করবো। হ্যাঁ, কিন্তু এখন মানে কিচ্ছু করার নেই, যদি কাজ না করে তবে তো আমাদের সংসারটা একদম অচল। তো বর্তমানে এখন অল্প সুস্থ আছি, দেখা যাক সামনে আবার চেক আপ টেক আপ করতে হবে, আবার যাবে আগামী অবশ্য যাবে না, দুই চার মাস সময় যাবে, আসবে সামনে এক মাস। আজকে পঁচিশ দিন থেকে বাইরে আছে, আগামী সোম মঙ্গলবার বাড়ি ঢুকবে। তো এই দেখো, মানে মেয়ে খাট থেকে পড়ে গিয়ে দেখো স্পটটা, খাট থেকে পড়ে গিয়ে অনেকটা এখানে এই জায়গাটা একদম কালো স্পট হয়ে গেল, নাক থেতলে এখানে রক্ত বেরিয়ে গেছিল। না আমি বাইরে কলপারে কাজ করতেছিলাম, অনেকটা ডিস্টেন্স ছিল, আমি আস্তে আস্তে পড়ে যাই। মানে ধরার বলো দেখার লোক না থাকলে যা হয়। হ্যালো। তো এই দেখো সোনা মেয়ে আমার, সত্যি আমার মা আমার মেয়ে খুবই লক্ষ্মী। ও আমার এক ছেলে এক মেয়ে, তোমার দু ছেলে। আমার ছেলের বয়স এগারো বছর, আর যে মেয়ে হচ্ছে এগারো মাস, দশ বছর ওদের ডিফারেন্স। যখন আমার মেয়ে সাত মাসের আমার পেটে ছিল আর কি, আমি সাত মাস প্রেগনেন্সি নিয়ে আমি তোমার দাদাভাইকে নিয়ে চেন্নাই যাই। হ্যাঁ, তখন ও খুব অসুস্থ ছিল। হুম, মেয়ে যখন জন্ম হয় তখন তোমার দাদা খুব অসুস্থ ছিল। মানে ওর সমস্যা কি বলতো, ওর হচ্ছে সুগার, সুগার ছিল তো, আর জ্বর হতো বছর খানিক খুব জ্বর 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 থেকে এখানে কিছু ধরা পড়েনি।
তখন হচ্ছে ওকে ওই যে চেন্নাই নিয়ে যাই, আমি নিয়ে যাই। ইভো দিদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মানে এখন মোটামুটি আমি তো সুস্থই সবসময়, কিন্তু মেন হচ্ছে আমার যেগুলো অসুস্থ তাদেরকে নিয়ে, ওরাও মানে ওষুধ চলছে তো ওরা ভালো আছে, মানে সবকিছু মানে ভালো দেখি। মানে আমার ছেলে হচ্ছে ট্রিটমেন্টের উপর নির্ভর করছে, আমার বড় ট্রিটমেন্টের উপর নির্ভর করছে। আর আমার মেয়ে আমার ভালোই আছে, কিন্তু মাঝে মাঝে একটু পড়ে যায়, কষ্ট পায়, ব্যথা পায়, নাক দিয়ে রক্ত বের হয়, এখানে কেটে যায়, এখানে কেটে যায়, মানে ধরার কেউ না থাকলে যা হয়। ইভো দিদি কেমন আছে? ও আমার ছেলে নয় বছরের, ও আরেকটা বারো বছরের। ও তার মানে তোমাদের দুটো দু ছেলে হচ্ছে মানে দু বছরের ডিফারেন্স। কিন্তু আমাদের আমার মেয়ে মানে সোনামা ও হচ্ছে ওদের এগারো বছরের ডিফারেন্স। মানে মাঝখানে আমার ছেলে অসুস্থ হতে না আমরা অনেকটা পিছিয়ে গেছি, মানে ওর পেছনে সময় দিতে, ওকে ট্রিটমেন্ট করাতে করাতে একদম কি বলবো সময় পাইনি আর। ভালো লাগে বুঝলে, মানে সব তোমাদের সঙ্গে তো ধরো এই যে এই যে লাইভে আসলাম, একটু কথা বললাম, তোমরা আমাকে কোশ্চেন করলে আমি অ্যান্সার দিলাম, তোমাকে ভালো লাগলো। কিন্তু যখন তুমি লাইভ জয়েন করবে না, মানে কেউ যদি তোমার পাশে না থাকে, তোমাকে যদি কেউ মেসেজ না করে, কমেন্ট না করে, তাহলে তুমি কি বলবে বলো? মানে এর আগে তখন তো লাইভটাকে বুঝতাম না কি করে কি করতে হয়, তো এইভাবে না ট্রাই করতে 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 অনেকটা শিখে গেলাম। যাই হোক, তোমরা জয়েন করে আছো, তোমরা থাকো আমার পাশে থাকা মানে আবেদন করলাম বুঝলা। আর আমার সত্যি খুব প্রয়োজন মানে নিজেকে দাঁড় করানো। জানি না মানে ভাগ্যে কি আছে আর পরিস্থিতি আমাকে কোথায় দাঁড় করিয়েছে, কি ছিলাম আর কি হলাম। তবুও আমি হার মানতে চাই না, কষ্ট কষ্ট দেখতে চাই, কষ্টের শেষ কত দূর আমি চলতে পারি। মোট কথা আমি কোনোভাবেই আমার ছেলে ট্রিটমেন্ট বলো, তোমাদের দাদা ভাই বলো, ট্রিটমেন্ট বন্ধ হতে দিব না। যদি আমার ভিটে বাড়ি ছাড়তে হয় তবুও আমি ছাড়বো। হ্যাঁ, কারণ আমি তো আমার সর্বস্ব ওদের জন্য আমি দিয়ে দেবো না, আমি কিছুতেই কিছু রাখবো। হ্যাঁ রাতে, হ্যাঁ রাতে খাওয়া শেষ হয়ে গেছে, আমরা একটু আগেই খাই, মানে রাত্রে ধরো সাড়ে নটার মধ্যে খেয়ে ফেলি। এই তোমাদের তরি মা হচ্ছে নটা খায়, আমরা সাড়ে নটায় খেয়েছি, ছেলেও সাড়ে নটায় খেয়েছে, আমিও খেয়েছি। তোমাদের খাওয়া হয়ে গেছে?
ভালো লাগলো তোমরা লাইভে জয়েন করলা, আমার সঙ্গে কথা বললা। আরে আমার তোমাদের তরি মার আজকে একটু শরীরটা খারাপ। কালকে বলো তো কি হয়েছে, কালকে স্কুলে গেলাম মানে ছেলেকে নিয়ে। তোমরা তো জানো যে ছেলে একা স্কুলে চলাফেরা করতে পারে না। তো তিন মাস থেকে স্কুলে ভর্তি হয়েছে, সেই স্কুলে নিয়ে যাওয়ার কেউ নেই, ওর বাবা তো বাড়ি থাকে না। আমি নিয়ে যাই মেয়েকে নিয়ে, আমি বারান্দায়, স্কুলের বারান্দায় বসেছিলাম চার ঘন্টা। তো তো মানে খাওয়া হয়নি, প্লাস মানে বিস্কুট জল বিস্কুট খায়, তো খেয়ে আজকে গ্যাস হয়ে গেছিলো, সারাদিন মেয়ে কিচ্ছু খায়নি, পরে এখনো যে ঘুমাচ্ছে। রাতে খাওয়ার কি রান্না? হুম, না রাতে মানে কি বলতো, দুপুরবেলা আমি আজকে হচ্ছে মাছের মাথা লাউ ঘন্ট আর মুসুর ডাল করেছিলাম। ছেলে লাউ ঘন্টটা মাছের মাথা দিয়ে লাউটা খুব ভালোবাসে, তো ওইটাই ভাত ছিল, আর কিছু করিনি গো। আর দুধ ছিল, একটু দুধ ভাত খেলাম। আর আমাদের তৈরি মাকে রাতে খিচুড়ি দিলাম। ও কোনো কেনা খাবার খায় না, না ও খিচুড়ি। আমার ছেলে হচ্ছে উম আমার ছেলে পড়ে হচ্ছে ক্লাস ফাইভে। আরে আমার ছেলে তো তোমার অনেক সমস্যা আছে, একা চলাফেরা করতে পারে না, স্কুলে তো না হাই রোড কি বোঝে না, রাস্তাঘাটে হুটহাট চলে যায়, বুঝলা? মানে একটা বাচ্চা যদি এগারো বছর থেকে ওষুধ খায় এনি টাইম, তাও নার্ভের ওষুধ, তার ব্রেনটা কি থাক কি থাকে বলো? তো আর কি করবো বলো, যাই হোক পরিস্থিতি। ও আমি যখন নিয়ে যেতে পারি তখন স্কুলে যেতে পারি। ওই যে অনেকদিন পর কালকে গেল, আবার হয়তো জানি না কি হবে, দেখি সামনে একটা মানে সিদ্ধান্ত নেওয়ার আছে। আর রাত্রে কি বলতো, রাত্রে যে লাইভটা জয়েন করো না অনেকটা সুবিধা হয়, মানে নিরিবিলি একটা, কোনো সাউন্ড নেই, মেয়ে কাজ করবে না, ছেলেও কথা বলবে না। ওই জন্য ভাবলাম না রাত্রে একটু জয়েনটা করি লাইভটা। ছেলে কত বয়স? এগারো। ছেলের বয়স হচ্ছে এগারো, মানে এগারো রানিং, সেপ্টেম্বরে এগারো পূর্ণ হবে, চলছে আর কি।
ছেলের এগারো, মেয়ের হচ্ছে এগারো মাস, এগারো বছর বয়স ছেলে আর এগারো মাস বয়স। হুম হুম। তো তোমরা আমার ভিডিওটাকে যত শেয়ার করবে, আমি আগামীকাল আমি রোজ সকাল আটটায় এখন মানে রাত্রি আমি ভিডিও এডিট করি, থাম্বনেল বানাই, সব কিছু। Thank you. সবাই বলে মেয়ে খুব মিষ্টি, কিন্তু ও আরেকটু মিষ্টি ছিল গো, কিন্তু এখন না বলো তো ওর বাবা বাড়িতে না থাকাতে আর খায় খুব কম, যেন অনেকটা শুকিয়ে গেছে। এমনি ওর কোনো সমস্যা নেই, ও যা দেবা সেটাই খায়, কোনো রকম কেনা খাবার আমরা খাওয়াতে পারি না। তার মানে ওকে তুমি যদি একটা দশ টাকা দুধের প্যাকেট এনে খাও তাতেও খুশি। হুম, সত্যি আমার এটা লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, কোথায় থাকে, কোথায় থাকে তোমার হাজব্যান্ড? তার মানে তুমি দুই ছেলে নিয়ে থাকো বাড়িতে, না? তুমি তুমি আমার ফেসবুকে চলে আসবে, ফেসবুকে বলো না সার্চ করবে মাম্পি দাস দিয়ে, দেখবে আমাকে পাবে। তো তুমি আমার সঙ্গে মেসেঞ্জার কথা বলো, আমি তোমার সঙ্গে মেসেঞ্জার কথা বলে নেবো, দেখবো বা একদিন ভিডিও কল করে কথা বলবো। হ্যাঁ, যদি তুমি আমার সঙ্গে মানে কথা বলতে চাও তাহলে বলো। আমার হাজব্যান্ড কি করে?
তেজপুর আসামে থাকে। কি করে? সার্ভিস করে? ও আর্মি। আর তুমি হাউস ওয়াইফ? হ্যাঁ, এই আর্মি বলো, মানে এই ধরনের না সার্ভিসগুলো তাই হয়, বাড়িতে থাকে না। আর আমাদের তো অভ্যাস কি বলতো, সবসময় তো বাড়িতেই থাকতো, ওই জন্য আমাদের একটু মানে অসুবিধা হয়। যাই হোক, কিচ্ছু করার নেই, ভাগ্য কপালটা অনেক কিছু পরিবর্তন, মানে যেটা বলার মতো না। হ্যাঁ, আর আমরা কোনোদিনও মানে একা থাকিনি, সবাই মিলে একসাথেই থাকতাম। এই ফার্স্ট বাইরে গেল, ওই যে বললাম, পরিস্থিতি সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আর আমরা এখন মানে কষ্ট সহ্য করতে করতে অনেক কিছু সহ্য ক্ষমতা সব আমাদের ভগবান বেশি দিয়ে দিল, মানে দিয়েছে। জানি না কষ্টের শেষ কত দূর আছে, বাঁচবো না মরবো সেটাও কোনো ঠিক নেই। বাঁচতে চাইলেও বাঁচতে পারবো না, আবার মরতে চাইলেও মরতে পারবো না। এই যে নিষ্পাপ মুখগুলো দেখেছে। গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে লাইভে এই টাইমে দশটা। টাটা।